পিছনে হয়ে যাবে না?
না খিসানি এরম ভাবে না, খিসানি হলে মুখে ককলেট লাগানো।
পানি খাওয়াইছিলেন একটু?
খাওয়াইছে আমার। কি বাবা, কি বাবা বাবা।
জি না।
তোমরা কি করতে চাও? সাইমের সাথে থেকে কি করতে চাও?
স্যার, আমরা মারতে চাই।
সাইমকে মারতে চাও? কেন, সাইম তোমাদের কোনো ক্ষতি করেছে?
জি না।
তাহলে কেন মারবা? একটু জোরে কথা বল, কি জন্য মারবা? কোনো ক্ষতি করেনি তো তোমাদের, তাই না?
জি না।
জোরে বলো, ক্ষতি করেছে?
জি না।
তাহলে কি জন্য মারবা তাকে? মারবা মানে কি মেরে ফেলবা নাকি?
জি, মেরে ফেলবো।
তো মেরে ফেললে কি লাভ হবে তোমাদের? কোনো লাভ আছে মেরে ফেললে? বলো, মেরে ফেললে তোমাদের কোনো লাভ হবে? কথা বলো, মেরে ফেললে কি কোনো লাভ হবে? তোমরা প্রথমে বলছো ভিডিও শুরু করার আগে দুজন, শুধু দুজনই থাকো না আর কেউ আছে?
আর কেউ নাই।
শুধু দুজন?
জি।
দুজন পুরুষ না মহিলা?
একজন।
একজন পুরুষ একজন মহিলা।
জি।
আচ্ছা, হিন্দু না মুসলমান?
একটা হিন্দু, একটা মুসলমান।
তোমরা কোথায় থাকো?
আমরা জঙ্গলে থাকি।
জঙ্গলে থাকো। কোন এলাকায়? এদের বাড়ি এলাকায় না দূরে? এদের বাড়ি আশেপাশে না দূরে?
এটা দেশে।
দেশে। আচ্ছা, আমি আমি কথা বলি, তোমরা এরা পড়তে দিতে চাও? মাসায় পড়ে না হেফজখানায় পড়ে? মাসায় পড়তে পড়ে হাফেজ হতে, তোমরা হাফেজ হলে আলেম হলে কি তোমাদের সমস্যা আছে? হাফেজ হলে আলেম হলে তোমাদের সমস্যা আছে?
জি না।
তাহলে কি জন্য মেরে ফেলবা তাকে? তোমার কি কি ক্ষতি করছে শরীরে বলো তো? আর কত আগে আসছো, কতদিন আগে আসছো? আচ্ছা, কতদিন আগে আসছো? কয় সপ্তাহ বা কয় মাস আগে? তাড়াতাড়ি বলো, কয় সপ্তাহ বা কয় মাস আগে আসছো?
এক মাস আগে।
এক মাস আগে। আচ্ছা, তো এ যদি আলেম হয় তোমাদের কি সমস্যা হবে, ক্ষতি হবে?
জি না।
তাহলে মেরে ফেলবা কেন? তোমাদের ভাই বোন সন্তান আছে?
জি না।
আচ্ছা, তোমাদেরকে যদি আমি মেরে ফেলি তাহলে তোমাদের মা বাবার কষ্ট হবে না? কষ্ট হবে? তোমাদের মা বাবার কষ্ট হবে?
জি।
জোরে বলো, কষ্ট হবে?
জি।
তাহলে এই বাচ্চাটাও তো একজনের সন্তান, তাই মারবা কেন? তো আমি তোমাদেরকে ছেড়ে দিতে চাই, বাঁচাতে চাই, মানে চলে যাবে রুগীকে, এই বাচ্চাটাকে ছেড়ে চলে যাও।
ওরা কোনো কিছু করে।
আচ্ছা, তোমরা কি এই এর নাম কি? সাইম। সাইমের আম্মু, সাইমের ছোট বোন, তাদের ক্ষতি করছো?
সাইমার আম্মুর ক্ষতি করছি।
কি ক্ষতি করছো? কি ক্ষতি করছো বলো, তাড়াতাড়ি বলো, কি ক্ষতি করছো বলো, কি ক্ষতি করছো, কি সমস্যা করছো, কি সমস্যা করছো বলো, কি সমস্যা, কি আপনার কি সমস্যা আছে? জোরে বলতে হবে। আচ্ছা, আর বাচ্চার?
আর ঘুমেছি কুটুরে। আর পেট ব্যথা, পেটে ব্যথা মাথা
আচ্ছা, সাইমের আম্মুর পেটে ব্যথা করে, মাথা ব্যথা, এটা তোমরাই করছো?
জি।
আর এই সাইমের ছোট বোন কি ঘুমের ভিতরে চিৎকার করে ওঠে, এটা কি তোমরাই করছো?
ঘুমেছি কুটুরে।
জি না।
তার কি আলাদা সমস্যা আছে? জোরে বলো, আলাদা সমস্যা আছে?
জি।
তাই সাইমের আম্মুর ক্ষতি করছো কেন? আচ্ছা বলো, তোমরা কি করতেছো? থাকবা নাকি চলে যাবা? সাইমকে ছাড়তে পারবা?
জি না।
ছাড়বা না? থাকবা সাইমের সাথে থাকবা?
জি।
আমার কাছে তো ভিডিও পাঠাইছিল হোয়াটসঅ্যাপে, আমি ভিডিও দেখছি, এটা তো তোমরা ভীষণ কষ্ট দিচ্ছ ছেলেটাকে, ছোট মানুষ, এগারো বছর বয়স মাত্র, এত কষ্ট দিলে তো বাঁচবে না তো, সহ্য করতে পারবে না তো। আমি চাই যে তোমরা তোমাদের মতো থাকো, সাইম সাইমের মতো থাকো, তোমরা চলে যাও, সাইমকে ছেড়ে চলে যাও। যাবা?
জি না।
জোরে বলো, জোরে করো, যাবা?
জি না।
তোমরা তোমরা ছেড়ে চলে যাও, আর আসবে না, কখনো আসবে না। আমি চাই না তোমাদের ক্ষতি করতে, তোমরা চলে যাও একবারে। যাবা? দেখো সুযোগ দিচ্ছি আমি তোমাদের, তোমরা একে হ্যাঁ চলে যাবা?
যাব। জি।
সত্যি চলে যাবা? একবারে চলে যাবা?
জি। একেবারে যাব না।
একবারে যাবা না? না, একবারে চলে যাওয়া লাগবে, গেলে একেবারে যাওয়া লাগবে, আর আর জীবনে কোনোদিন আসতে পারবে না।
ঠিক আছে। ঠিক আছে।
জোরে বলো।
ঠিক আছে।
আর এর আম্মুর সমস্যা হবে, পেটে ব্যথা, শরীর ব্যথা, মাথা ব্যথা করবে আর কখনো?
জি না।
সাইমের সমস্যা হবে?
জি না।
মৃত্যু পর্যন্ত আর কোনোদিন সমস্যা হবে?
জি না।
নাকি এখন বাঁচার জন্য বলছে যে চলে যাবো, কয়েকদিন পরে আবার আসবে? এখন বাঁচার জন্য বলছে পরে আবার আসবে, এটা বলছো, এটা করবো নাকি?
জি না।
এর আগে কয়বার ওয়াদা করছো? কয়বার ওয়াদা করছো এর আগে? চলে যাবে এই ওয়াদাটা কয়বার করছো?
অনেকবার।
অনেকবার। কতবার ওয়াদা করেছো?
আমার এখানে আপনার এখানেই বলছে, আমার যদি কিছু হয় তোর খবর আছে, তোর মায়ের।
তিনবার।
এই আমরা এই টেবিলে বসে
তাই এক কথাটা বলছো? আচ্ছা দেখো, তোমরা কষ্ট দিয়ে কি লাভ পাও?
আমারা বলছে, আমারও বলছে জান তো খবর দিব।
কি কর, তোমাদের কোনো ক্ষতি করেছে? তাহলে কেন চলে যাবে?
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ। আমার দিকে তাকাও। দুইজন আসছিল, কি কি কথা হয়েছে তুমি বলতে পারো? তোমার মনে আছে সব কিছু?
না।
কিছু মনে নেই?
না।
সত্যি?
জি।
আলহামদুলিল্লাহ। চোখ বন্ধ করে দেখো তো কয়টা লাশ আছে। চোখ বন্ধ করো, কয়টা লাশ পড়েছে দেখো তো।
দুইটা।
চোখ বন্ধ করে থাকো। দুটাই কি গলা কাটা?
জি।
মারা গেছে?
জি, মারা গেছে।
বেঁচে নেই?
না।
শরীর কি পুড়ে গেছে, আগুনে পুড়ে গেছে নাকি আস্ত পড়ে আছে?
আগুনে পুড়ে গেছে।
আগুনে পুড়ে গেছে?
জি।
জোরে কথা বলো। একবারে শেষ, পুড়ে ছাই হয়ে গেছে?
এটা জানি না।
তুমি চোখ বন্ধ করে দেখো ওদের লাশ কি আস্ত পড়ে আছে না আগুনে পুড়ে গেছে?
আগুনে পুড়ে গেছে।
আলহামদুলিল্লাহ।